It's me bro. আসসালামু আলাইকুম। পাসপোর্ট আর ভিসা ছাড়াই ইন্ডিয়া যাব আজ। রাজশাহীর সীমান্তবর্তী একটি চর, চর মাঝার দিয়ার। এখানে স্থানীয় স্কুল, মসজিদ এবং ইন্ডিয়ার মুর্শিদাবাদ ও এদিকে রাজশাহী সীমান্তবর্তী চর, চর মাঝার দিয়ার। গত পর্বে আমরা একটি দুর্গম পথ পাড়ি দিয়ে এখানে পৌঁছেছি। ইতিমধ্যে আপনারা ভিডিওটি দেখেছেন, না দেখে থাকলে আই বাটনে পেয়ে যাবেন।
হ্যাঁ, ভিডিও। আসসালামু আলাইকুম।
আজকে আমরা ভিডিওটি শেষ থেকে শুরু করব। প্রথমেই আমরা নিয়ে যাব ইন্ডিয়ার বর্ডারে। আমরা এখন চলে এসেছি বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারের কাছে, মুর্শিদাবাদ বহরমপুর এই পাশে, অ্যান্ড আমরা আছি বাংলাদেশের রাজশাহী সীমান্তে, ইন্ডিয়ার বর্ডার। যে এখান থেকে দেখা যাচ্ছে কিনা ক্যামেরাতে ভালো মতো বোঝাতে পারতেছি না। টহল দেওয়ার জন্য বিল্ডিং করা আছে, তো এখান থেকে টহল দেয় আর কি। আর পুরো এখানে কাটা তার দেওয়া। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব এখানে যে একটা পিলার দেওয়া আছে বাংলাদেশের সীমানা, ওই সীমানাটা আপনাদের দেখাবো। মুর্শিদাবাদ আর বাংলাদেশের রাজশাহীর যে অঞ্চল, এখানের সর্বশেষ প্রান্ত। এই যে এটা হচ্ছে বাংলাদেশের সীমানা, এই যে বাংলাদেশের সীমানা। সিফাত, তুমি এখন কোথায়? বাংলাদেশের মাথার উপরে? হ্যাঁ, তুমি তো বাংলাদেশের উপরে উঠে গেছো।
আমি এখন ইন্ডিয়াতে অবস্থান করছি। ইন্ডিয়ানরা ওদের মূল সীমানা ঘেঁষে কাটাতার করেছে, আর আমাদের মূল সীমানা ঘেঁষে আমরা করিনি।
হুম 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 আমাদেরও সুযোগ আছে এখানে কাটা তার দেওয়ার।
পার্থক্য হচ্ছে এটা।
আমি এখন আছি বাংলাদেশে, অ্যান্ড এই আমি চলে আসলাম ইন্ডিয়ায়। এই হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ সীমানা। এই এরিয়াটা বাংলাদেশেরই, তবে বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে একটা গ্যাপ রাখা হয়, অ্যান্ড হচ্ছে এইটা হচ্ছে আমাদের সীমানা। বাংলাদেশের মানুষ হয়ে ইন্ডিয়ার ঘাস খাওয়াচ্ছেন এক মহিষকে, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আপনাদের এখানে কিছু বলে না?
বলবে না, বেশি বকবে, বিডারে বকবে দেখতে পেলে।
কেমন? এখানে দেখলেই বকবে। এই গ্রামে আরো অনেকে আছে যাদের এখানে নিজেদের বাসা, কিন্তু তাদের আত্মীয়ের বাসাই হচ্ছে ইন্ডিয়াতে।
হ্যাঁ, বহু লোকের আছে।
তো তারা কিভাবে এখান থেকে ওখানে
এখন পাসপোর্ট ছাড়া অসুবিধা, যেতে পারবে না।
এমনিতে যাতায়াত করা যেত আগে,
না, আগে গেছে 20 বছর 25 বছর আগে গেছে।
কিন্তু এখন আর যাওয়া যায় না।
না, কষ্ট বুঝতে গেলে এখন আমাদের দেশে এখন কষ্ট, ধরেন যে এই যাতায়াতে একটু কষ্ট হয়, যাতে আসতে একটু কষ্ট হয়। তরকারি পাতি যত ধরেন যে সর্ষের তেল টেল ভাঙা টাঙা এগুলো আমার অসুবিধা হয়। তো এখন অসুবিধা হয় না। এখন ধরেন যে এখানে হাট হয়েছে স্কুলে, সপ্তাহে দুইটা হাট হয়, এখানে সব তরকারি পাওয়া যায়, জিলাপি, ঝিরি, সিঙ্গাড়া সবই পাওয়া যায় এখানে, পাওয়া যায় এখানে তৈরি করে।
হুম।
আর আগে রাজশাহী থেকে লিখতে হতো।
এই যে সাদা যে একটা পতাকা দেখতে পাচ্ছি, ওটা কাদের?
এটা ভারতের বিএসএফ দিয়েছে।
হ্যাঁ, এই যে এই প্রাচীর যেটা দেখতেছেন, এই রাস্তাটাই হচ্ছে ডিভাইডার।
হ্যাঁ,
এই পাশের জমিগুলো সব বাংলাদেশের লোকের, আর এগুলা ইন্ডিয়ার লোকের।
বাংলাদেশের লোক, বাংলাদেশের লোক, ইন্ডিয়ার লোকে।
ইন্ডিয়ার লোক কিভাবে এখানে এসে?
ওরা যে আপনার ওই যে কার্ড জমা দিয়ে আসে, ছবি জমা দিয়ে আসে, ইন্ডিকের আসে ওরা
উনি বলছে এটা ওই দিকের, ওরা হচ্ছে ওই দিক থেকে এসে কার্ড বা কিছু একটা জমা দিয়ে তাদের আইডেন্টিটি জমা দিয়ে এখানে এসে তারা চাষাবাদ করে।
ইন্ডিয়ার। হ্যাঁ।
আমাদের মতোই কয়েকজন শিক্ষক যারা এই মাঝার দিয়ার ভ্রমণে এসেছেন, চলুন তাদের সাথে কথা বলা যাক। আপনার কি অবস্থা, কেমন লাগছে এখানে, কিরকম এক্সপেরিয়েন্স?
আমরা এখন মাজার দিয়ারে অবস্থান করছি, বর্ডার এলাকা।
হুম
এখানে আমি আসতে পেরে বেশ ভালো লাগলো। আর এখানকার মানুষরা যে কত মানবেতর জীবনযাপন করে এটা আমরা স্বচক্ষে এবং নিজেই প্রত্যক্ষদর্শী হয়ে দেখলাম। এটা মানে যদি আমরা না আসতাম, আপনারাও যদি কখনো যারা শ্রোতা এবং দর্শকরা যারা আছেন তারা যদি না এসে থাকেন, তাহলে কিন্তু এদের মানবেতর জীবন, আমাদের দেশের বাংলাদেশের মানুষরা কীরকম মানবেতর জীবনযাপন করে।
হুম
এখানে বিদ্যুতের কোনো লাইন নেই, এখানে যাবার যোগাযোগের কোনো পথ নেই, এখানে বিভিন্ন নেতৃবৃন্দরা বিভিন্ন সময় আসেন, অনেক রকম তারা প্রতিশ্রুতি দেন, কিন্তু প্রতিশ্রুতি কখনোই বাস্তবায়িত হয় না। এখানে একটা প্রতিষ্ঠান আমরা দেখতে পেলাম মাজার দিয়ারে, সেখানে সেই প্রতিষ্ঠান এমপিওভুক্ত নয়, এখানে ক্লাস 8 পর্যন্ত লেখাপড়ার সুযোগ আছে।
হুম
তো এইটা আমার কাছে খুব খারাপ লাগলো। যদি এইটা এখানে যারা নেতৃবৃন্দ যারা আছেন, যারা দেশ পরিচালনা করেন, তারা যদি এখানে এসে একটা প্রতিষ্ঠান, অন্তত একটা শিক্ষা প্রতিষ্ঠান, অন্তত HSC SSC পর্যন্ত, অর্থাৎ ম্যাট্রিক পর্যন্ত যদি এখানে চালু করা যেত, তাহলে এখানকার ছেলেমেয়েরা হয়তো শিক্ষায় শিক্ষিত হয়ে হয়তো আমাদের দেশের হয়তো কাজে লাগতে পারতো।
হ্যাঁ হ্যাঁ
এখানকার ভূমি যথেষ্ট উর্বর, এখানে অনেক ভালো বাম্পার ফলন হয়।
হ্যাঁ,
যে সকল ফসল আমরা দেখতে পাচ্ছি সেগুলো বেশ তরতাজা, এগুলো মানে অনেক ভালো ফসল হয় এখানে। এখানে কৃষির একটা বড় উন্নতির একটা খাত এখানে বলা যেতে পারে। এখানে গরু, মহিষ, ছাগল এগুলোও তো পর্যাপ্ত, প্রত্যেকটা বাড়িতে গরুর খামার আছে, সেখান থেকে দুধ, প্রচুর পরিমাণে দুধ উৎপাদন হয়। এখান থেকে পুষ্টির একটা চাহিদাও বাংলাদেশে মেটানো সম্ভব। এটাকে যদি আমরা কাজে লাগাই, রাস্তাঘাট যোগাযোগ এই ব্যবস্থা যদি করা যায়, অন্তত পক্ষে যদি রাস্তা করা সম্ভব না হয় তাহলে কিন্তু ড্রেজিং করে, নদী ড্রেজিং করে কিন্তু চলার একটা পথ তৈরি করা সম্ভব হতে পারে। এটা উপর মহলের কাছে আমার বিনীত আবেদন এবং নিবেদন, আপনারা বিষয়টা দেখবেন।
দেখবেন।
আর যে ইউটিউব চ্যানেলে আজকে আমি কথা বলছি, এখানে আপনারা নিশ্চয় কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
তো স্যার কিছু একটা বলেন, এখানে আসছেন কেমন লাগছে, কি এক্সপেরিয়েন্স করলেন?
আমাদেরকে তো অবশ্যই ভালো লাগলো। সিফাত আমাদেরকে দুপুরে খাবার দিল, অসংখ্য ধন্যবাদ।
আমি
আমরা মনেই করেছিলাম যে খাবার পাবো না, সিফাতের মাধ্যমে আমরা পেলাম। সেখান থেকে যাই হোক, ভারতীয় সীমানা এবং বাংলাদেশ সীমানায় আমরা রাজশাহীর পদ্মার পার হয়ে মাজার দিয়ার গ্রামে আছি। ওই পাশে ভারতের বৃহত্তর মুর্শিদাবাদ, বহরমপুর শহর।
হ্যাঁ, হ্যাঁ,
ইউরোপীয় ইউনিয়ন যেমন তারা এনআইডি কার্ড দিয়ে এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করতে পারে, ভিসা লাগে না, পাসপোর্ট লাগে না। আমরাও এটা চাই, যদি ভারত এবং বাংলাদেশ এরকম কোনো কিছু করে যে এনআইডি কার্ড দিয়ে যদি এ পাশ থেকে ওই পাশে যাওয়া যেত, তাহলে আমরাও যেমন উপকৃত হতাম, তারাও উপকৃত হতো। এখানে খুব মানবেতর অবস্থা, খুব খারাপ অবস্থা।
হুম
কারণ 47-এ যেভাবে দেশটা ভাগ হয়েছে, মানে বাড়ির বারান্দা পড়েছে বাংলাদেশে, ঘর পড়েছে ইন্ডিয়াতে, এরকম একটা অবস্থা।
হুম
বাপ আছে এখানে, চাচা, আমার অনেকের সঙ্গে কথা হলো, তাদের নানার বাড়ি ওই পাশে, কেউ বলেছে আমার ভাই ওই পাশে আছে।
হুম হুম
তো দুই দেশের সরকারের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই এই বিষয়টা উদ্যোগ নেবেন। আমরা যেন নাগরিকত্বের সার্টিফিকেটটা দিয়ে আমরা যেন ওই পাশে এই পাশে যেতে পারি। কাঁটাতারে বেড়া কেন? আমরা তো চাই এগুলো উঠে যাক।
হুম,
আমাদের সীমানা তো আছে, আমরা তো আর দ্বন্দ্বের দিকে থাকি না।
হ্যাঁ।
আর সিফাতের ভিডিওটা অবশ্যই এরিয়াটা এটা মানে সাবস্ক্রাইব করবেন।
স্যার আর কি পা ফসকে পড়ে গেছেন না কিরকম ভাবে পড়লেন আপনি?
মানে সুন্দর করে হাঁটার মধ্যে যে চরম একটা আনন্দ আছে, হাঁটতে পারা যে সৌভাগ্য, এখানে না আসলে বোঝা যেত না।
হ্যাঁ,
মানে একেবারে হাঁটাটাও মানে আসলে মানে নিজেকে ভারসাম্য রেখে চলাফেরা করাটা খুব কষ্টকর হচ্ছিল। তারপরে এটা একটা ভিন্ন একটা অনুভূতি, এটা মনে থাকবে অনেক, হ্যাঁ, অনেক দিন।
একজন ছোট্ট ছেলে তাকে কি করে উদ্ধার করে?
একজন ছোট ছেলে তাকে উদ্ধার করেছে। আসলে কাদাগুলো আপনাদেরকে দেখাইছি, কাদাগুলো এমন যে পা দিলে বোঝা যায় না যে কতটুকু নিচে চেপে যাবে। স্থানীয় একজন ভাই যার নাম মুরসালিন, আমরা মুরসালিন ভাইয়ের সাথে গল্প আর আড্ডায় মেতে উঠি। আমরা এখন সেই স্কুলে চলে আসছি, যেটা হচ্ছে চর নবীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে বাচ্চা কাচ্চার জন্য খেলার জায়গা। ভাই বাসা কি এখানেই?
হ্যাঁ, এখানেই থাকা হয়, শহরে থাকা হয়।
শহরে থাকা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আমি আপনাদের ব্যবহারে এত মুগ্ধ হয়েছি, এখানকার মানুষ এত আন্তরিক। একজনের বাসার সাথে ভিডিও করতে গেছিলাম, আমাকে হচ্ছে বাইকটা দিয়ে দিয়ে বলছে তোমরা যাও ভিডিও করো যাও, ঠিক আছে। তো এত আন্তরিক পাইছি এখানকার মানুষের ব্যবহার, সবাই হ্যাঁ খুব ভালো।
না, শহরের মানুষ আসলে খুব ভালো। শহরে ঘোরাফেরার মতো বলতে গেলে আমাদের স্কুলটাই দেখার মতো।
হ্যাঁ
স্কুলটা দোতলার স্কুল। তারপর হচ্ছে যে এখানে ছোট্ট একটা হাট আছে।
হ্যাঁ
মানে চর মাঝারদিয়ার মেন সিটি বলা হয় এটাকে।
হ্যাঁ।
স্কুল মোড়টাকে বলা হয় সিটি।
আচ্ছা, বিকেলে হাট বসবে।
আমরা সিটি বলি। হ্যাঁ, বিকালে হাট বসে, তো ওগুলো বিক্রি হবে।
এখানে কিরকম মানুষের বসবাস, এটা আইডিয়া আছে কোনো?
এরাতে মোটামুটি ৩,৫০০ থেকে ৪,০০০ হতে পারে সর্বোচ্চ। হ্যাঁ।
৩,৫০০ থেকে ৪,০০০ মানুষের বসবাস এখানে। আপনার কাছে কি মনে হয় যে এই জায়গায় সব থেকে চ্যালেঞ্জিং বিষয় কি?
চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে যে লেখাপড়াটা হচ্ছে চ্যালেঞ্জিং বিষয়।
লেখাপড়াটা।
হ্যাঁ, ২০% সুযোগ পায় আর ৮০% আপনার মানে বেকার হয়ে পড়ে। আমার কাছে মনে হয় যে চ্যালেঞ্জিং হচ্ছে লেখাপড়া।
লেখাপড়াটা এখানকার কি লেখাপড়া, এখানে তো সরকার স্কুল দিছে তো।
হ্যাঁ। সরকারি স্কুল বলতে গেলে ক্লাস 5 পর্যন্ত এটা প্রাইমারি স্কুল।
হুম,
আর ওই বেসরকারি স্কুল ওটাতে, হ্যাঁ বেসরকারি ক্লাস 8 পর্যন্ত আছে মাধ্যমিক।
ওইটা বেসরকারি, ওইখানে ক্লাস 8 পর্যন্ত আছে মাধ্যমিক, আর এটা হচ্ছে প্রাইমারি। তো আপনার কাছে কি মনে হয় যে এখানে কি করলে পড়াশোনার মানটা ভালো করা সম্ভব?
নৌকার পারাপারের বিষয়, যাতায়াত ব্যবস্থাটা যদি ভালো হয় তাহলে পড়াশোনার মান অটোমেটিক এটা উন্নত হয়ে যাবে।
এছাড়াও যদি আমি শুধু স্কুলকে কেন্দ্র করে বলি, তাহলে এখানে যদি টিচারদের জন্য থাকার ব্যবস্থা করা হয় ভালো, তাহলে মনে হয় টিচাররা এখানেই থাকবে, মাসে অন্তর গেল তার বাসায়।
তারপরেও হ্যাঁ হ্যাঁ থাকবে, হ্যাঁ।
এটা কিন্তু একটা ভালো দিক, যেটা হচ্ছে এখানকার প্রায় 3000 মতো মানুষ বসবাস করে এখানে। একটা শিক্ষা প্রতিষ্ঠান যেটা আছে, খরচ বহন করে সরকার, কিন্তু তার সঠিক ইউটিলাইজ যেটা সেটা কিন্তু হচ্ছে না।
আর চরের মানুষের হচ্ছে মেন জিনিস হচ্ছে একটু অর্থনৈতিক সমস্যা।
হ্যাঁ
অর্থনৈতিক সমস্যা এই চরের একটা হচ্ছে শীতকালীন আবাদ হচ্ছে টমেটো।
হ্যাঁ
এই টমেটোতে যদি চরের মানুষ টাকা পায়, চরের মানুষের যদি সেভাবে টাকা পায় তাহলে আপনার মোটামুটি ওই তাদের জীবনটা মোটামুটি ভালোভাবে চলে, মানে স্বাচ্ছন্দ্যভাবে চলে।
হ্যাঁ, স্বাচ্ছন্দ্যের সাথে চলে।
তারপরে হচ্ছে এই টাকা দিয়ে আপনার ধান আবাদ করে, টমেটো পরে তো ধান, হ্যাঁ এখানে ধান হবে, যেসব যেগুলো টমেটো আছে এই টমেটো দিলে আপনার ধান হবে।
এখানে ধান হয়। এখানে তো রাস্তা হচ্ছে, কেবলই দেখলাম যে এখানে রাস্তা হচ্ছে।
হ্যাঁ এটা রাস্তা হচ্ছে,
তো রাস্তাটা বানানো অনেক চ্যালেঞ্জ, কারণ এই যে এই পাথর আনা, বালি আনা, ইট আনা, মানে এটা সব কিছু বাইরের।
হ্যাঁ পাথর আনা, বালু আনা, মিস্ত্রি সব কিছু বাইরে।
অ্যান্ড আমি তো দেখালাম পুরো জার্নিটা যে কিভাবে আসতে হলো আমাদের, এতটা টাফ একটা রাস্তা দিয়ে আসলাম। তো এটা যখন শুকায় যাবে, অবশ্য এক আধ মাসের মধ্যে মনে হয় শুকায় যাবে এটা, তাই না? রাস্তাটা শুকায় যাবে, তখন তখন আবার অনেক ধুলা ঝড় হতে পারে।
হ্যাঁ শুকিয়ে যাবে, তখন বালু হবে, ভালো হবে। এখন যে আপনি যে অবস্থায় আসছেন তখন কিন্তু ওই অবস্থায় আসতে পারবেন না, আপনার গোটা শরীর বাদ হয়ে যাবে, অভূত হয়ে যাবেন।
তো এরকম পরিস্থিতি, তখন আমি তখন ভূত হয়ে যাব। এখানের স্থানীয় মসজিদটি বেশ আধুনিক। যেহেতু এখানে বিদ্যুৎ নেই, জেনারেটর দিয়ে বিদ্যুৎ সরবরাহ করা হয়। এছাড়া পুরো এলাকায় সৌর বিদ্যুৎ দিয়ে বিদ্যুতের চাহিদা মেটানো হয়। এটা কিসের শব্দ করছে এরকম? হ্যাঁ,
ব্যস্ততা থাকা, এই কাজ ওই কাজ, এই কাজের কারণে আমি নামাজ আদায় করতে পারি নাই। যে তোমার নামাজ আগে না তোমার ওই কাজটা আগে। قرأه فيما بين صلاة الفجر وصلاة الظهر كتب له كأنما قرأه من الليل।
নামাজ পড়তে পড়তে নামাজের পরে এখানে তাবাররক দেওয়া হয়, মানে খাবার কিছু দেওয়া হয়। সেটা হচ্ছে আমাদের ভাগ্যক্রমে আল্লাহ তাআলা রুজিতে এটা লিখে রাখছে। অনেক পাইছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? চাচাকে কি বলবো যে আমি এখানে এসেছি, আমার তো যাতায়াতের জন্য তেমন কিছু নাই।
তারপরে
আমি এখানে আসলাম, একটা বাসায় উঠলাম, আমাকে লালন শাহকে চিনেন কিনা?
লালন লালন
হ্যাঁ, লালন ভাই। তো উনি হচ্ছে আমাকে ওনার বাইকের চাবিটা দিয়ে দিছে, যান ঘুরে আসেন।
দিয়ে দিল, যান ঘুরে আসেন।
তো এত অতিথি আপ্যায়ন, এত অতিথি পরায়ণ।
হ্যাঁ, এই আমরা আরো অন্যান্য এলাকাতে গেছি, এত মানে মোটামুটি ওরা না, মোটামুটি ওনারা এই এলাকার লোকেরা অতিথিপরায়ণ।
হ্যাঁ, আপনি রোদ থেকে এদিকে। হ্যাঁ হ্যাঁ
আবার হয়তো আগামী বৃহস্পতিবার দিকে বাড়ি যাব, শুক্রবার শনিবার আমাদের 2 দিন ছুটি আছে, হয়তো রবিবার দিন চলে আসবো। তাতে কি হয়, রবিবার একদিন আমার অ্যাবসেন্ট হয়, 4 দিন আমার কাজে লাগে।
হ্যাঁ, ইনি একজন শিক্ষক। ওই যে আমরা যে স্কুলে গেছিলাম, তো শিক্ষকের সাথে দেখা হয়ে গেছে। এখানকার ওই যাদের সাথে দেখা হয়েছে আমার, ওদের একটাই কনসার্ন, সেটা হলো কি যে শিক্ষার যে মান বা শিক্ষা হচ্ছে না, এরকম একটা ওদের একটা সংশয়, এরকম।
ওটা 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 ওদের বলার কথা বলছে, কিন্তু শিক্ষা হচ্ছে না, তার জন্য তো স্থানীয় শিক্ষক নাই, সব ওপারের শিক্ষক। এবার আপনি বলেন, আজকে তো একদিন আসলেন, এবার যদি আপনাকে কন্টিনিউ 7 দিন আসতে বলে কি হবে?
হ্যাঁ, না, আমি পারবো না, এটা সম্ভব না।
আমি পারবো? তো এলাকার তো কোনো স্থানীয় শিক্ষক না।
তাহলে আমি ওটাই ওইখানে ভিডিওতে বলেছিলাম।
তারপরে এখানে ঘটনা হচ্ছে, এখানে একটা প্রাইমারি, একটা জুনিয়র হাই স্কুল।
হুম, হ্যাঁ,
এখন জুনিয়র হাই স্কুল লেখাপড়া করে 8 পর্যন্ত লেখাপড়া করার পরে ছেলে মেয়েগুলা তো নাবালকই থেকে যাচ্ছে, তারা লেখাপড়া কোথায় করবে?
হুম হুম হুম, রাইট,
শহরে যেতে পারবে? যদি ও পারে তাদের নিরাপত্তা কে দিবে?
হুম।
বিদায় ওখান থেকে ইন।
যদি সরকার এমন করে যে আপনাদের থাকার জন্য ভালো ব্যবস্থা করে দিল, তাহলে কি অনেক টিচার এখানে এসে ভালো মতো পড়াবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ও, হ্যাঁ, আসবে আসবে, থাকবে তারা।
আপনাদের স্টুডেন্ট কীরকম সংখ্যা এখানে? স্টুডেন্ট 400 প্রাইমারিতে, অনেক সংখ্যা।
প্রাইমারিতে আছে 400-র মতন ছেলে, প্রাইমারিতে অনেক সংখ্যা, কিন্তু হাই স্কুলে যায় কম।
হাই স্কুলে তো ওই যে বাচ্চা
এইটের পর আর কোনো ফিউচার থাকে না, যার জন্য
কাচ্চাদেরকে ওই বিভিন্ন কাজে লাগায় দেওয়া হয় আর কি।
দেওয়া হয় যে 8 পাস করার পর তো করা হবেই না।
হ্যাঁ
অতএব ভবিষ্যৎটা যদি অনেক দূর থাকে তাহলে কিছু দূর হলেও আগাবে। যেমন এখানে কলেজ না থাক, যদি হাই স্কুল থাকতো তাহলে 9-10 পর্যন্ত আমার ছেলেগুলা থেকে যেত।
হ্যাঁ হ্যাঁ,
এখন 7-8 থেকে হারিয়ে যাচ্ছে, কারণ 8-এর পর তো বন্ধই হয়ে যাবে।
আচ্ছা, হুম। আল্লাহ যেখানে রুজি লিখে রাখে, এর বাইরে কি আমাদের যাওয়া সম্ভব? যাওয়া যেমন সম্ভব না, আমরা এখানে রুজি আছে তার জন্য আমরা এখানে এসে হাজির হয়েছি। মিডিল চরের মধ্যে এটা হচ্ছে আপনার রাজপাড়া গ্রাম এর একটা মসজিদ, যেখানে আমরা দুপুরে নামাজটা পড়লাম। আপনারা দেখলেন আমাদের সাথে আরও কিছু টিচার যারা এখানে এক্সপ্লোর করার জন্য এই জায়গাটা দেখার জন্য আসছিল। কেমন হয় স্থানীয় বাড়িগুলো? আমি তাদের বাড়িতে জাঁতা, কুঠি, মাটির চুলো, গরু খাওয়ানোর চারার পালা, নুন্দা, হারিয়ে যাওয়া ঐতিহ্যগুলো দেখি, যা আপনাদের চরের মানুষের চ্যালেঞ্জিং জীবন তুলে ধরবে। এছাড়া স্থানীয় হাট ও গল্প আর আড্ডায় মেতে ওঠা আপনাদের মন ছুঁয়ে যাবে। তাই পরের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন।